পাকিস্তান থেকে আসা অবৈধ নাগরিকদের চিহ্নিত করে বিতাড়িত করার দাবিতে তমলুকের জেলা শাসকের দপ্তরের সামনে বিজেপির ধর্নায় সাংসদ সৌমেন্দু অধিকারী। পাকিস্তান থেকে আসা অবৈধ নাগরিকদের চিহ্নিত করে তাদের দেশে ফেরত পাঠানোর দাবিতে সোমবার তমলুকে জেলা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী। তমলুকের নিমতৌড়িতে আয়োজিত এই কর্মসূচির সৌমেন্দু বাবু তার সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, তমলুকের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি এবং বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সভাপতি মলয় সিনহা। বিজেপির নেতৃত্বের অভিযোগ, পূর্ব মেদিনীপুর জেলায় পাকিস্তান থেকে আগত বহু ব্যক্তি দীর্ঘদিন ধরে অবৈধভাবে বসবাস করছেন। কেন্দ্রীয় সরকার স্পষ্ট নির্দেশ রয়েছে, যারা ভিসা নিয়ে ভারতে এসে মেয়াদ শেষ হওয়ার পরও থেকে গিয়েছেন তাদের দেশে ফেরত পাঠাতে হবে। সেই নির্দেশ বাস্তবায়নের দাবি তুলে এদিন জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান বিজেপি নেতাকর্মীরা। বিক্ষোভ শেষে জেলা শাসক দপ্তরে স্মারকলিপি জমা দেন বিজেপির প্রতিনিধি দল। এই ইস্যুতে জেলা প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বিজেপি নেতৃত্ব জানিয়েছে, সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে প্রশাসনকে দ্রুত কার্যকর পদক্ষেপ করতে হবে, না হলে রাজ্য জুড়ে তীব্র আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
বলবো ওনাকে বলা যা, চেয়ারকে বলা যায়। কাঠের চেয়ারে পুতুল বসে থাকলে যা হয়। মানে হ্যাঁ, উনি সবে হ্যাঁ বলেন, কোনোটা না বলেন না।
ভূমিকা কি ঠিক নয়? ভূমিকা ঠিক নয় আদৌ?
কার্যক্ষেত্রে কিন্তু কার্যকরী হয় না।
আপনারা কি চাচ্ছেন যে দ্রুত চিহ্নিত করা হোক?
ইমিডিয়েট আজকে সন্ধ্যা থেকে কেন অ্যাকশান শুরু হবে না? আজকের পরে কেন তিনি ব্যবস্থা গ্রহণ করবেন? কেন তিনি পুলিশকে বলবেন না? তিনি তো স্বরাষ্ট্রমন্ত্রকের order already communicated through chief secretary, home secretary, তা উনি অনেক আগেই জানেন। কেন এর আগে ওনার ঘুম ভাঙেনি? আমাদের আসতে হয়েছে কেন তার কাছে?
আজকে কি একটু বলে গেলেন?
সৌজন্য বলে যাও, এরপরে আসবো হাজার হাজার লোক নিয়ে চারদিকে ঘিরে বসে থাকবো, যতক্ষণ উনি থাকবেন আমরাও থাকবো। বল প্রয়োগ করে তুলে দিলে তুলে দেবে। আজকে শান্তিপূর্ণ খুব সংক্ষিপ্ত আকারে আমরা প্রতিবাদ রেখে গেলাম।
কতক্ষণ বসেছিলেন আপনি?
আপনারাই ছিলেন, দেখলেন 5-7 মিনিট গেছি আর এসেছি।
এখানে ধর্নায় বসেছিলেন আপনি?
হ্যাঁ, ধরুন আমরা 12টা থেকে বসি, 12টা থেকে 4:30 35।
ধর্নাতে বসেছিলেন?